নবাবের বেটি কাম করলে কি হাতে ঠসা পড়ে যায়? ফ্রি ফ্রি খাইতে মন চায়, আর সোয়া মেরে নিয়ে এবার থেকে চলে যাও।
আপনার জন্য তো একটা সুখবর আছে। আমরা চাই আপনি আবার নতুন করে আমাদের সাথে শুরু করেন, আমাদের সাথে কাজ শুরু করেন, খুবই আনন্দিত হব।
বড় ভাইয়ের আর এখন তো কাজ করতে হইব না।
হাত কি এমনি এমনি জুটবো?
ভাত জুটবো বড় ভাই, আমি আমার চাকরিটা আবার ফিরে পাইছি। শুধু চাকরি ফিরে পাইনি, আমার প্রমোশন হয়েছে।
বউ এত খুশি সঙ্গে তুমি কও নাই কেন? আরে বোনটা আমার কাম করতে করতে হাত এক করে নষ্ট করে ফেলেছে, আর কোনো কাম করতে হবে না, আমরা দুজন আছি না।
বাহ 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 বাহ, সব গিরগিটির বাচ্চা। এই না শুনছে আমার পোলার চাকরি ফিরে পাইছে, প্রমোশন হয়েছে, আর রং বদলায় গেছে সাথে সাথে।
থাক না মা,
আগে নিজের ভাইয়ের কথা চিন্তা করো, তোমার বড় ভাই কত পরিশ্রম করছে, তার একটা স্বপ্ন, এটা একটু পূরণ করো।
এই বাড়িতে যখন আমি প্রথম দিন বউ সেজে আসছিলাম, আমার খুব ভাল লাগছিল। মুহূর্তেই সবকিছু বদলায় গেল। তখন এই মানুষটার চাকরি চলে গেল, মানে আপনাদের চেহারাও বদলায় গেল, আপনাদের আচরণ বদলায় গেল। আমি এই বাড়িতে এসে যে পরিমাণ কষ্ট করছি, আমি তো কোনোদিনই কষ্ট করি নাই, শুধু একটা মানুষের জন্য এই কষ্টটা করছি আমি। এই অল্প কয়দিনে যদি আমি এই মানুষটার ভালোবাসা ফেলাতে পারি, আপনারা কেন নিজের সন্তান নিজের ভাই হওয়ার পরে ভালোবাসতে পারেন না? আপনারা কেমনে পারেন? আপনাকে একটু বিবেক কাজ করে না? আর যখন চাকরি ছিল তখন তো সে প্রত্যেকটা মানুষের আবদার পূরণ করছে। যে চাকরি চলে গেল সবাই খারাপ ব্যবহার শুরু করে দিলেন। যে ভাইয়ের কাছে আবদার করতেই পারেন, তো একটা বার কি জিজ্ঞেস করছেন যে তার বেতন কত? আপনাকে আবদার পূরণ করতে আসলে কয়দিন লাগবে? একটু মায়াও লাগে না?
আমার যখন চাকরি ছিল আমি কিন্তু তোমাদের সবার জন্য সবকিছু করছি, কিন্তু যখন আমার চাকরিটা চলে গেল তখন তোমরা আমার সাথে এমন না করলেও পারত। আমি কি কোনো সময় খেতে যায় কাজ করছি? আবার ছোটবেলায় আপনি কোনো সময় আমার হাতে করে ধরে খেতে খামারে নিয়ে যাননি। আমার তো ওই কাজ করতে কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক। তাও আমি করার চেষ্টা করছি, কেন জানেন? আপনারা যাতে আমাকে দুইজনের কোনো সময় বোঝা মনে না করেন।
আরে আমার তো মাফ করে দাও, আমি তোমার বড় দিয়ে অনেক কষ্ট করেছি, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তোমার ভাইরে তোমার সম্পর্কে কুপরামর্শ দিয়েছি, বাইরে আমার মাফ করে দাও ভাই।
মুন্না, তুমি আমারে মাফ করে দাও।